Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ এত রাতে হঠাৎই বাড়ি থেকে বেরোতে হলো, কেননা প্রচন্ড গরম পড়েছে, সেই জন্য বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম একটু গঙ্গার ঘাটে হাওয়া খেতে। তো গঙ্গার ঘাটে যাবার পথে রাস্তায় দেখি সেরকম কোনো লোকজন নেই। ভেবেছিলাম এ বাবা একটাও লোকজন নেই, একটু ভয় ভয় করছিল। তারপর ঘাটে এসে দেখি এ বাবা অনেক লোকজন। তারপর আমি আস্তে আস্তে ঘাটের দিকে এগিয়ে গেলাম। নৌকাটা থেমেছে, যাত্রীরা নামবে, এবার নৌকা ফাঁকা হলে আমি নৌকায় উঠবো। তারপর আবার নৌকা ছাড়ার ঠিক আগে আমি নেমে পড়বো, কারণ আমি তো ওপারে যাবো না। তো যাই হোক, লোকজন নামছে, নৌকাটা প্রায় পুরো ফাঁকার দিকে। তারপর আমি উঠবো, ওয়েট করছি, লোকজনের নামা শেষ হলেই আমি উঠবো।
তো অ্যাপোলোতে যাওয়ার আগে আমি ভাবলাম, এ বাবা, ঘাটে এলাম, মায়াপুর ঘাটে যাওয়া হলো, পাশেই তো স্বরূপগঞ্জ ঘাট, তো আমার তো ওখানে যাওয়াই হলো না। তো যাই হোক, প্রতিদিন এসে যখন যাই আজকে এক পাক ঘুরেই যাই, না যাওয়া হলে আবার আমারও বাড়ি গিয়ে মনটা ভালো লাগবে না। তো এখন এখান থেকে বেরিয়ে আমি চলে যাব স্বরূপগঞ্জ ঘাটে, পাশেই। তো চলে এসেছি স্বরূপগঞ্জ ঘাটে। তো এখানে এসেও দেখি একটা নৌকা ছেড়ে চলে গেল। তো যাই হোক, আমি দাঁড়িয়ে আছি, একটু দাঁড়াবো তারপরে চলে যাব। তো যেহেতু হাওয়া নেই বা লোক সমাগম সেরকম নেই বলে আর দাঁড়াবো না। থাকলে পরে সন্ধ্যার দিকে আসলে পরে বা সকালবেলার দিকে আসলে পরে এখানে লোক সমাগম বেশি থাকে। এখন সবাই যে যার যার কাজ থেকে ফিরে বাড়ি যাবে। তো আমি এখন স্বরূপগঞ্জ ঘাট থেকে ঘুরে অ্যাপোলো, পাশেই অ্যাপোলো ফার্মেসি, অ্যাপোলো ফার্মেসিতে যাব। ওখান থেকে আমার কিছু মেডিসিন নেওয়ার আছে, তো নিয়ে আমি তারপর দেখি কোথায় যাওয়া যায়। তো চলো আজকে এই পর্যন্তই। ঘাট থেকে ঘুরে এবার গেলাম অ্যাপোলো ফার্মেসিতে, ওখান থেকে আমার কিছু জিনিস নেওয়ার আছে, নিয়ে চলে যাব আমার গোপু সোনার জন্য ফুলের মালা কিনতে। তো এবার দাদাটাকে আমি বলে দিলাম যে আমার কি কি লাগবে, তো লিস্ট করে আনিনি, তো আমার সেরকম কিছু মনে ছিল না, যেটুকু যা চোখের দেখায় মনে পড়েছিল সেটুকুই নিয়ে গেছিলাম। তো মনে পড়েছিল বাড়ির ফ্রিজের ওআরএসটা শেষ হয়ে গেছিল, তো তার জন্য আমি অল্প করে কিছু ওআরএস নিয়ে নিলাম। তো তারপরে আমি চলে এসেছিলাম গোপুসোনার জন্য ফুলের মালা কিনতে। রজনীগন্ধাগুলো ভালো ছিল, কিন্তু জুঁই ফুলগুলো একটু শুকিয়ে গেছিল। আমি ওকে ওটাই বলছিলাম, কিরে ভাই জুঁই ফুলগুলো তো একটু শুকিয়ে গেছে। তো ও বলছিল দিদি যা গরম, কি আর করব, কিছু করার নেই। তো যাই হোক, হ্যাঁ সত্যি ভীষণ গরম পড়েছে, তো ওদের আর কি দোষ দেব। তো যাই হোক, তো আমি অনুময়কে বলে দিলাম, জানে আমার কটা কি মালা লাগে, তো অনুময় আমাকে দিচ্ছিল আর আমি গুনে গুনে নিচ্ছিলাম। তো সকালে একটা দাদা মালা দেয়, সেই দাদাটার শরীর খারাপ, তো যার জন্য আজকে দাদাটা মালা দিতে আসেনি। আমার বাড়িতে সকালে ওই দাদাটা মালা দিয়ে যায়, আর অনুময়ের কাছ থেকে আমি রাত্রেবেলার মালাটা নিই। তো ঠাকুর সাজাতে কার না ভালো লাগে, আমি ভীষণ ঠাকুর ভক্ত, আমার তো পুজো করতে ভীষণই ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি আমার গোপুসোনাদের ভালোভাবে সাজিয়ে রাখার, আমি আমার সাধ্যমতো চেষ্টা করি। তো সকালবেলা উঠেই পুজো দিলে কার না মনটা ভালো লাগে বলো? তো সাজিয়ে গুছিয়ে ভগবানকে পুজো দিতে পারলেই তো আমাদের মনটা ভালো হয়ে যায়, তাই না? আর সাথে দিনটাও ভালো যায়। এদিকে অনুময়ের থেকে আমার মালা নেওয়া কমপ্লিট। এবার যাব ব্রিজে চা খেতে, চা খেয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
তো দেখো ব্রিজে চলে এসেছিলাম চা খেতে। তো আমি কিন্তু ভীষণ চা প্রেমী মানুষ, তোমরা কে কে চা খেতে ভালোবাসো? চা না পেলে আমার দিনটাই নষ্ট হয়ে যায়, সকালটা আমার চা দিয়েই শুরু হয়। তো এটাকে বলা হয় মালাই চা। আমাদের ব্রিজে এটা খুব প্রিয়, আমরা সময় পেলেই চলে আসি। যদিও আমি মালাই চা বা দুধ চাটা অ্যাভয়েড করি, আমি লিকার চা খেতেই বেশি পছন্দ করি, তবুও সময় বিশেষ তো খেতেই হয়, তাই না? তো যাই হোক, চা দেখি তোমরা নবদ্বীপ ব্রিজে এলে অবশ্যই ট্রাই করো মালাই চাটা, ভীষণ ভালো খেতে, একবার ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। আর আমি তো এটাকে মালাই চা বলি, তোমরা কে কি বলো জানিও, যদি তোমাদের কারোর অন্য কিছু জানা থাকে তো জানিও। তো যাই হোক, চাটা আমি এখন খাচ্ছি, খেতে তো ভীষণই ভালো লাগে, তো খুব ভালো লেগেছে আমার, তো তোমরা তো বুঝতেই পারছো। তো আমার চা খাওয়া প্রায় কমপ্লিট, এবার চলে যাবো বাড়ি। বাড়ি গিয়ে চলো তোমাদের সাথে কথা হচ্ছে।
ভালো। তো আমি বাজার থেকে ঘুরে এসে প্রচন্ড টায়ার্ড ছিলাম। তো তোমাদেরকে আমি আগের ব্লগে কথা দিয়েছিলাম যে আমি আগের দিন যা যা শপিং করেছি আজকে তোমাদেরকে দেখাবো। তো সেটা পুরো সমস্ত কিছু তো আজকে দেখাতে পারবো না, তো আমি আগের দিন কি কিনেছি তার কিছুটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আর বাকিটা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। তো দেখে নাও, আমি আগের দিন তোমরা দেখেছো দোকানে একটা নাইটি হাতে করে ঢুকছিলাম, তো সেই নাইটিটা আমার একটু ছোট হয়েছিল, তো সেই জন্য সেটা পাল্টে আমি এই নাইটিটা নিয়েছি।
দেখে তোমরা কমেন্টে জানিও যে কেমন হয়েছে। তো ওটা পাল্টে আমি এটা নিয়েছি। আর তারপরে নিয়েছিলাম, সামনেই আমার জেঠুর বাৎসরিক অনুষ্ঠান আছে, মানে মৃত্যুবার্ষিকী, তো সেদিন আমি পরবো বলে এই শাড়িটা নিয়েছিলাম। দেখো খুবই সিম্পলি নিয়েছিলাম। তো দেখো, দেখে কমেন্টে জানিও কেমন হয়েছে শাড়িটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো জানিও, আমি এটা নিলাম যাতে, যদিও আমি শাড়ি খুব একটা পরি না, খুবই কম পরি, তো শাড়িটা আমার তো কমফোর্টেবল লাগে না, আমি চুড়িদার পরতেই বেশি পছন্দ করি। তো দেখো, দেখে জানিও তোমরা শাড়িটা কেমন হয়েছিল। তো এই শাড়িটা পরে তো আমি সারাদিন থাকতে পারবো না অনুষ্ঠানের দিন, সেই জন্য আমি আর একটা শাড়ি নিয়েছিলাম নর্মাল, যে সেটা আমি প্রথমে পরবো বলে। এই এটা এমনি খুব সফট, সুতির ভেতরই কিন্তু ভীষণ সফট শাড়িটা। আর এই শাড়িগুলো আমি পয়লা বৈশাখে মাকে, বড় মাকে, শাশুড়ি মাকে দিয়েছিলাম, তো এই শাড়িগুলো আমার ভীষণ ভালো লেগেছে, তো সেই জন্য আমি এই শাড়িটা নিয়েছিলাম, যাতে আমি সারাদিন পরে থাকতে পারি, আমি কমফোর্টেবল ফিল করি, ঠিক আছে। তো তারপর আমি আর একটা শাড়িও নিয়েছিলাম, জাস্ট এটা আমার পছন্দ হয়ে গেছিল বলে আমি নিয়েছিলাম। এটাও আমি নিয়েছিলাম, আমার পছন্দ হয়ে গেছিল বলে আমি এই শাড়িটাও নিয়েছিলাম। শাড়ি তো পরাই হয় না, শুধু কিনে কিনেই ঘর ভরা হয়। তো দেখে জানিও যে কেমন হয়েছিল। তারপর আমি আর একটা সালোয়ার নিয়ে নিয়েছিলাম। এই সালোয়ারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, যার জন্য আমি এটা কিনেছিলাম। আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, ভীষণ সুন্দর লেগেছে রেড কালারটা। এটা এর সঙ্গে এটা এর প্যান্ট আছে, দেখো, আর এটা দোপাট্টা আছে। তো তোমরা সবাই কমেন্টে জানিও যে আমার এই জিনিসগুলো কেমন হয়েছে। তো এগুলোই কিনেছি শাড়ি আর সালোয়ারের মধ্যে। আর বাকি যে জিনিসগুলো আমি কিনেছি সেগুলো তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তবুও আমি তোমাদের কথা দিয়েছিলাম বলে আমি এগুলো দেখালাম। তো আমি যেহেতু নতুন, হয়তো আমার কিছু ভুল হচ্ছে, তো তোমরা প্লিজ সবাই আমাকে ভুল হলে সেটা আমাকে বলো, সংশোধন করে নেবো আমি অবশ্যই। আর অবশ্যই আমাকে সাপোর্ট করো, কেমন?
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।